একটিও শব্দ না করে কৃষ্ণ দুধটা পান করলেন। রাধার ডান হাতে চামড়া পুড়ে গেছে। কিন্তু কেন? দীর্ঘদিনের রাজকার্য শেষে ক্লান্ত কৃষ্ণ ফিরলেন কক্ষে। ফিরে একটু শান্ত হয়ে কিছু ভাবছিলেন। দেখে রুক্মিণী এক গ্লাস দুধ নিয়ে এলেন স্বামীর জন্য। একটিও শব্দ না করে কৃষ্ণ দুধটা পান করলেন, আর মুহূর্তেই কেঁপে উঠলেন, যেন তার হৃদয় জ্বলে উঠল। রুক্মিণী চমকে গেলেন। কৃষ্ণ কষ্টে কাঁপছেন, আর তার মুখে একটাই নাম, রাধা, রাধে। রুক্মিণী অবাক হয়ে গেলেন। এই রহস্য ভেদ করতেই রুক্মিণী বেরিয়ে পড়লেন। যেখানে হৃদয় পুড়ে, সেখানে উত্তর থাকবে বৃন্দাবনে। রাধাকে দেখে রুক্মিণী অভিভূত হলেন, এক অপার্থিব সৌন্দর্য যেন। কিন্তু হঠাৎ চোখ গেল, রাধার ডান হাতে চামড়া পুড়ে গেছে। কিন্তু কেন? রুক্মিণী কাঁপাকণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমার হাত কেন পুড়েছে? রাধা হেসে বললেন, আমি যার হৃদয়ে থাকি, তিনি জ্বললে আমিও জ্বলি। রুক্মিণী বুঝলেন, ভালোবাসা প্রতিদ্বন্দ্বিতা নয়, পূর্ণতা। রাধা ও তিনি দুজনেই কৃষ্ণের অঙ্গ।